Snake.
Snake. Wow. Wow. Mm.
আমি যখন অনেক ছোট ছিলাম, মানে আমার বয়স যখন চার পাঁচ বছর ছিল,
ঠিক আছে,
ঠিক আছে, তো তখন মাঝে মাঝে রাত্রিবেলায় আমি ঘুমোতাম না, শয়তানি করতাম। তো সেই সময় আমার মা একটা রাক্ষসের গল্প শোনাতো, তো তার নাম ছিল কুম্ভকর্ণ। তোমরা সবাই কুম্ভকর্ণকে খুব ভালো করে চেনো, সে হচ্ছে রাবণ রাজার ভাই। তো আমরা আজকে আলোচনা করব সেই কুম্ভকর্ণের গু থেকে তৈরি হওয়া, মানে কুম্ভকর্ণের গু থেকে জন্ম নেওয়া কিছু কৃমি বা কিছু কীটকে নিয়ে।
মানে
মানেটা খুব সোজা, আগেকার দিনে যে রাক্ষসগুলো ছিল তারা এক নাদা নাদা করে খেত, সারাদিন ভরে খেত আর সারাদিন ভরে হাঁকতো, ঠিক আছে। এবার তাদের পায়খানার প্রচণ্ড একটা দুর্গন্ধ ছিল, মানুষ অজ্ঞান হয়ে যেত, পশু পাখি অজ্ঞান হয়ে যেত।
ছি ছি ছি।
তো সেই জন্য রাক্ষসগুলো কী করতো, খাওয়ার পর যে হাঁকতো সে হাঁকাটাকে মাটি চাপা দিয়ে দিত। এবার সেই মাটির থেকে ফসল তৈরি হয়ে তার মধ্যে থেকে বেশ কিছু কীটাণু এবং ভাইরাস থেকে উৎপন্ন হয় এই মানুষগুলোর। তো চলো আগে সেই মানুষরূপী কীটগুলোর একটু দর্শন করে নিই।
Snake.
Snake. Wow. Wow. Mm, ngon. Wow. Woo.
Snake. Snake.
Snake. Wow.
Oh.
Ừ, wow. Ừ. Ừ. Come, come, come. Ừ. Matiin. Ừ. À.
Ừ.
Ừ.
Còn ngon.
Wow. Ừ, ngon.
Căng.
Ừ.
Em mới
Ừ.
Lông căng.
À.
Còn ngon này. Ồ chịu được.
Nó phải. Bằng ăn. Mà.
Ừ.
Ô, nhai luôn mà. Ừ. Ô, ô.
Ừ,
দেখলে তো দৈত্য দানব সমস্ত রাক্ষসরা মারা গেছে, কিন্তু তাদের গু থেকে জন্ম নেওয়া কীটগুলো এখনও বেঁচে রয়েছে। কাককে যেমন আমরা ঝাড়ুদার পাখি বলে থাকি, কারণ কাক সমস্ত নোংরা আবর্জনা পচা গলা জিনিস খেয়ে আমাদের সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আমাদের পরিবেশটাকে। এরাও ঠিক তাই, মানে পচা গলা গু গোবর যা পায় যেখান থেকে পায় তুলে এনে খেয়ে নেয়।
সঠিক বলেছেন।
জঙ্গলে থাকা হিংস্র পশুদেরকেও এরা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, মানে হিংস্র পশুদেরকে পর্যন্ত এরা ছাড়ে না, মানে এরা এতটাই ভয়ানক। এই কীটগুলোকে দেখে বনের রাজা সিংহ পর্যন্ত ভয় পায়, সিংহ পর্যন্ত এদের ভয়ে জঙ্গল ছেড়ে এখন পাহাড়ে গিয়ে থাকে, কিন্তু তাদেরও সিংহের নিস্তার নেই, এরা কিন্তু পাহাড়ে পর্যন্ত উঠে যায়। এদের জ্বালায় সমাজের কোনো পশু পাখি শান্তিতে বাঁচতে পারছে না, কারণ এরা সবাইকে ধরে ধরে খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।